দেখো আজকে আমরা ষষ্ঠ শ্রেণি কষে দেখি 10 পেজ 121 অঙ্কের নাম দেখো, আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। এই অঙ্কগুলি আজকে তোমাদের শেখাবো, তোমরা আগেও অঙ্কগুলো শিখেছো। তো আজকে আমরা এই অঙ্কগুলো শেখাবো, আজকে 7টি অঙ্ক তোমাদের শেখাবো। আশা করবো ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো 3-এর 1 নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে 0.54, তার উপরে দেখো পৌনঃপুনিক দেওয়া আছে। এটাকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব কীভাবে দেখো, প্রথমে আমরা এই দশমিকের জন্য এক একটা এরকম সমান চিহ্ন দিয়ে একটা দাগ দিয়ে দেবো। এই দশমিকের জন্য একটা 1 ধরবো, তারপরে ডান দিকে দশমিকের ডান দিকে কটা সংখ্যা থাকবে সেটা শূন্য নেবো। এখানে দুটো সংখ্যা আছে, দুটো শূন্য পেলাম। এবার আবার আমরা একটা মাইনাস নেব, এই দশমিকের জন্য 1 আবার লিখবো, কিন্তু এখানে পৌনঃপুনিক আছে বলে এই দুটোর জন্য কিছু আর শূন্য পাওয়া যাবে না। এবার এখানে আমরা 54 নামালাম, দেখতে পাচ্ছ যেটা আছে, এখানে মাইনাস দিব, যেটার মাথায় পৌনঃপুনিক নেই সেটাকে বিয়োগ করবো। এখানে এটার মাথায় পৌনঃপুনিক নেই, এটা বিয়োগ করলাম। এটা যে কোনো সংখ্যা হতে পারে, সে যেটার পৌনঃপুনিক থাকবে না সেটা বিয়োগ, অবশ্যই বুঝতে পারছো। এখানে এটা থেকে এটা 0 বিয়োগ দিব আমরা, 54 থেকে 0 বিয়োগ দিলে 54ই হবে। 100 থেকে 1 বিয়োগ করবো তাহলে 99, 99, তোমরা জানো। এবার এটাকে আমরা 9 দিয়ে কাটবো, 9 11 99, 6 9 54, 6 11। এবার দেখো একইভাবে 2 নম্বর অঙ্কটা দেখাবো, 0.39, 39-এর মাথায় আবৃত পৌনঃপুনিক আছে, দেখো ঠিক আগের মতোই। এবার সমান চিহ্ন দিয়ে আমরা আগের মতোই দাগ দেবো। এই দশমিকের জন্য একটা 1, ডান দিকে যত সংখ্যা তত শূন্য ধরলাম, দেখো মাইনাস, আবার এই দশমিকের জন্য একটা 1 পাবো, কিন্তু এই দুটোর মাথায় পৌনঃপুনিক আছে বলে আর কোনো কিছু পাওয়া যাবে না। এবার এখানে 39টা আমরা নামাবো, মাইনাস দিব, এখানে জিরোর মাথায় পৌনঃপুনিক নেই তাই জিরোটা মাইনাস করবো। এখানে যাই থাকুক না কেন যেটার মাথায় পৌনঃপুনিক থাকবে না সেটা বিয়োগ হবে, আগেও তোমাদের বললাম। এবার তাহলে বুঝতেই পারছো এটা থেকে এটা বিয়োগ দিয়ে আমরা 39 পেয়ে গেলাম, আর 100 থেকে 1 বিয়োগ দিয়ে আমরা 99 পেয়ে গেলাম। এই দুটোকে আমরা 3 দিয়ে ছোট করবো ভাগ করে, 3 13 39 আর 3 33 99, 13/33, এইভাবে হয়ে গেল। এবার দেখো 3 নম্বর প্রশ্নে যাবো আমরা। 3 নম্বর প্রশ্নে আছে 0.024, এখানে 2 4-এর মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে আমরা ঠিক আগে এক দশমিকের জন্য একটা 1 ধরে নেবো, তারপর ডান দিকে তিনটে সংখ্যা তিনটে শূন্য পেয়ে যাব। এবার মাইনাস দিব, এই দশমিকের জন্য আবার একটা 1 পাবো, এটার মাথায় পৌনঃপুনিক নেই তাই এটার জন্য 0 পাবো। এই দুটোর মাথায় পৌনঃপুনিক আছে বলে আর কিন্তু 0 পাওয়া যাবে না, তোমরা জানো সেটা। এবার দেখো 24টা এখানে নামানো হলো, এবার মাইনাস দেওয়া হচ্ছে, এখানে এই দুটোর মাথায় পৌনঃপুনিক নেই তাই একটা 0 আমরা মাইনাস করলাম, এখানে দুটো 0 দিলেও হতো, একটা 0 দিয়েছি আমরা। এবার দেখো 24 থেকে 0 বাদ দিলে 24ই থাকবে। এবার 1000 থেকে 10 মাইনাস করলে 990, এই দুটোকে যদি আমরা 3 দিয়ে ভাগ করে নিই তাহলে 3 8 24, আর 3 দিয়ে 990কে ভাগ করলে 330। এটাকে আবার 2 দিয়ে আমরা ছোট করতে পারি, 4 দুগুণে 8, আর 2 দিয়ে 333কে ভাগ করলে 165, তাহলে 4-এর 165 এটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম।
সামান্য ভগ্নাংশে পরিণত হয়ে গেল, দেখতে পাচ্ছ। এবার 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নে আছে 0.69। এবার 69-এর মাথায় আবৃত আছে ঠিক 1 নম্বর অঙ্কের মতোই। দেখো এই দশমিকের জন্য একটা এক আর দুটো সংখ্যা আছে ডান দিকে, দুটো শূন্য পেয়ে গেলাম। এবার মাইনাস, এই দশমিকের জন্য আমরা একটা এক আবার পাবো, ডান দিকে পৌনঃপুনিক আছে বলে আর কিছু এখানে পাওয়া যাবে না। এবার দেখো 69 এখানে লিখবো আমরা, মাইনাস দিব, এখানে যেটার মাথায় আবৃত নেই, পৌনঃপুনিক নেই, সেটা আমরা এই জিরোর মাথায় পৌনঃপুনিক নেই, তাই জিরোটা আমরা এখানে বিয়োগ করলাম। তোমরা জানো এরকমই নিয়ম। এবার এটা থেকে এটা মাইনাস করে আমরা 69 পেলাম, আর 100 থেকে 1 মাইনাস করে আমরা 99 পেলাম। এই দুটোকে আবার 3 দিয়ে আমরা ছোটো করবো, 3 23 69, 3 93, 3 33 99, 23-এ 33 হয়ে গেল। এটা আমরা সামান্য ভগ্নাংশে পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ। এবার 5 নম্বর প্রশ্নে চলে যাবো আমরা। 0.93 এইভাবে আছে আগের মতোই। এই দশমিকের জন্য একটা এক ধরবো, দুটো সংখ্যা দুটো জিরো ধরবো, মাইনাস দেবো, এই দশমিকের জন্য একটা এক নেবো, এখানে পৌনঃপুনিক আছে বলে আর কিছু পাওয়া যাবে না। এখানে 93 থেকে মাইনাস করবো 0, যেহেতু জিরোর মাথায় পৌনঃপুনিক নেই তোমরা জানো। এটা থেকে মাইনাস করলে 93 হয়ে গেল, এটা থেকে এটা এক মাইনাস করলে 99 হয়ে গেল। এই দুটোকে আমরা 3 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 3 1, এটা হবে 31, এটা হবে 33, 31/33। 3 দিয়ে যদি আমরা লব হরকে ভাগ করে নিই তাহলে হয়ে যাবে 31/33। অবশ্যই বুঝতে পারছো। এবার 6 নম্বর প্রশ্নে যাবো আমরা। 0.081, 8 একের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে সরাসরি আমরা আগে দশমিকের জন্য একটা এক নিব আর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য পাবো। এবার দেখো এটা আবার মাইনাস নেব, এবার এই দশমিকের জন্য একটা এক, এখানে জিরোর মাথায় পৌনঃপুনিক নেই তো একটা জিরো পাবো, এখানে একটা সংখ্যার জন্য একটা জিরো পেলাম, কিন্তু এই দুটোর জন্য আর কিছু পাওয়া যাবে না যেহেতু পৌনঃপুনিক আছে। এবার সমান চিহ্ন দেবো, 81 থেকে 0 মাইনাস করলে 81 হবে। এবার 1000 থেকে 10 মাইনাস করলে 990, এটাকে আমরা যদি 9 দিয়ে ছোটো করি তাহলে 9 9 81, আর 9 দিয়ে এটা ভাগ করলে 110, 9/110, এই এক সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। দেখো এটাও সামান্য ভগ্নাংশে পরিণত করা হলো। এবার 7 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন এটাই। 0.272, 2 এর মাথায় পৌনঃপুনিক আছে, এগুলোতে কোনো পৌনঃপুনিক নেই, তাহলে কী করবো দেখো আমরা সমান চিহ্ন একটা দাগ দিলাম, এই দশমিকের জন্য একটা এক, তিনটে সংখ্যা মানে তিনটে শূন্য দিয়ে মাইনাস, এই দশমিকের জন্য একটা এক, এই দুটোর মাথায় পৌনঃপুনিক নেই তাই দুটো শূন্য পেয়ে গেলাম। এবার সমান চিহ্ন দেবো আমরা, এবার এখানে 272টা লিখবো, দিয়ে মাইনাস দেবো, এখানে এই 27 পর্যন্ত বিয়োগ দিতে পারবো যেহেতু পৌনঃপুনিক নেই তাই 27 বিয়োগ, 272 থেকে 27 বিয়োগ দিলে আমরা পেয়ে যাবো 245, আর 1000 থেকে 100 মাইনাস করলে পেয়ে যাবো 900। এটাকে আমরা যদি 5 দিয়ে ছোটো করি, উভয় পক্ষকে লব হরকে 5 দিয়ে ভাগ করি, তাহলে হয়ে যাবে 49-এর 180। বুঝতে পারছো, সামান্য ভগ্নাংশে আমরা সব প্রকাশ করে তোমাদের দেখালাম। আশা করবো তোমরা খুব সহজে এগুলো বুঝতে পেরেছো।